গুড ইভিনিং, শুভ সন্ধ্যা ফ্যামিলি। তোমাদের ভালোবাসায় আজ আমরা দ্বিতীয় স্টল নিয়ে এসেছি চক চকমানিক জোড়াপোলে সহেলির শুভ বিবাহে। তো সহেলির বিবাহ অনুষ্ঠান হচ্ছে আমাদের খুবই পরিচিত রাধাকৃষ্ণ গার্ডেনে। এখানে আগেও তোমাদের অনেকবার এনেছি, তোমরা দেখেছো। তো সহেলির বিয়েতে কিভাবে সাজানো হয়েছিল দেখো, এর ভেতরের মনোরম দৃশ্য এবং দেখো আমাদের স্টল। তো বন্ধুরা, এটা হচ্ছে খাবারের জায়গা, আর আমরা পেয়ে গেছি রাধাকৃষ্ণ গার্ডেনের একজন মালিক, আমার বন্ধু হয়। ও খুব ইয়ার্কি করে, কিন্তু খুব ভালো মনের মানুষ এবং কাস্টমারকে কীভাবে পরিষেবা দিতে হয় ও খুব ভালোভাবে জানে। আর এই হচ্ছে খাবারের জায়গা, দেখুন। তো দেখুন, এটা হচ্ছে বিয়ের মণ্ডপ, এখানেই বিয়ে হবে। আর এই হচ্ছে আজকের বিয়ের কনে আমাদের সহেলি ম্যাডাম। তো ওনার আর এখানে বর আসবে, বর এখানে বসবে। তো বন্ধুরা, সহেলিকেও দেখালাম, বিয়ের মণ্ডপও দেখালাম। এবারে দেখুন, এটা হচ্ছে আজকে আমাদের স্টল। তো এরা দুজন আমার পার্টনার, আমার সাথে কাজ করবে। তো এই হলো আমাদের সেকেন্ড সেট। তো দেখুন আপনাদের কেমন লাগবে, আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন। একটা লাইক আমাদের ভিডিও বানাতে আরও সাহায্য করে, আমাদের আরও অনুপ্রেরিত করে। তো আপনাদের ভালোবাসা এইভাবেই বজায় রাখবেন। Thank you, ধন্যবাদ।